দুঃখের বিষয়, শিক্ষা সংসদ এমন সময়ে মডেল প্রশ্নপত্রগুলি পাবলিশ করেছে যেগুলি সবাইয়ের কাছে পৌঁছানো সম্ভব নয়, বিশেষ করে যারা প্রত্যন্ত গ্রামে বসবাস করে। প্রত্যন্ত গ্রামে অনেক ছেলে মেয়ে বসবাস করে যাদের কাছে এই মডেল কোশ্চেন পেপারগুলো পৌঁছানো সম্ভব নয়। এই মডেল প্রশ্নপত্রগুলি সংসদের আগে দেওয়া উচিত ছিল। তোমরা নিউ সিলেবাসে প্রথম পরীক্ষা দেবে, তাই সংসদের একটু তোমাদের সম্পর্কে চিন্তা ভাবনা করা উচিত ছিল। সে যাই হোক, তোমরা যারা এই চ্যানেল দেখছো তারা সবাই পিডিএফটা পাবে ও তোমরা তোমাদের বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দেবে, তাহলে তোমার বন্ধু বান্ধব যারা আছে তারাও এই পিডিএফটি পেয়ে যাবে বা শিক্ষা সংসদ কর্তৃক দেওয়া যে মডেল প্রশ্নপত্রগুলি সেগুলো তারা দেখতে পারবে। ঠিক আছে, চলো তাহলে topic wise question bank with model question paper political science semester four, এই বিষয়গুলি তোমাদের যখন সিলেবাস দেওয়া হয়েছিল সেই সময় দিলে তোমাদের অনেকটাই ভালো হতো। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, সেখান থেকেই তোমাদের জন্য মডেল কোশ্চেন পেপার দেওয়া হয়েছে। তোমাদের সিলেবাসের যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে আমরা কিন্তু একটা ছোট্ট আলোচনা করেছি, তোমরা হয়তো অনেকেই দেখেছো। প্রতিটা অধ্যায় থেকে কত নম্বরের কোশ্চেন পড়বে সে বিষয় কিন্তু আমরা আলোচনা করেছি আগে, এবং প্রতিটি কোশ্চেনের সঙ্গে একটি করে অল্টারনেটিভ কোশ্চেন থাকবে সে বিষয়টাও কিন্তু আমরা আগে আলোচনা করেছি। তোমরা সেখানে গিয়ে এই বিষয়টি দেখে নেবে। চলে আসি আমরা কোশ্চেনে। দেখো একটা কোশ্চেন আছে এখানে সেকশন এতে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আন্তর্জাতিক সম্পর্কের দুটি বৈশিষ্ট্য, আন্তর্জাতিক সম্পর্কের নীতি হিসাবে আদর্শবাদের দুটি বৈশিষ্ট্য লেখো। এটা তাহলে গেল প্রথম অধ্যায় থেকে। দ্বিতীয় অধ্যায় থেকে সার্কের মূলনীতি, আসিয়ানের কার্যাবলী উল্লেখ করো। তারপরে তিনে দাগের কোশ্চেনটা আছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ভারতের রাষ্ট্রপতির দুটি বিচার বিভাগীয় ক্ষমতা উল্লেখ করো। বিতে দেওয়া আছে জনস্বার্থ মামলা বলতে কি বোঝো। এগুলো কিন্তু সব দু মার্কের কোশ্চেন। তোমরা জানো সেকশন এ থেকে বা বিভাগ ক থেকে পাঁচটি কোশ্চেন করতে হবে দু নম্বরের জন্য, মানে পাঁচ দুগুণে দশ। এরপরে চলে আসো চারের দাগের কোশ্চেনে, দু নম্বরের কোশ্চেনে সুশীল বা পুরো সমাজ আন্দোলনের দুটি বৈশিষ্ট্য বর্ণনা করো, চিপকো আন্দোলনের দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। তোমাদের এই সমস্ত বিষয়গুলো থেকে ভীতি বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই যে কোশ্চেনগুলো শিক্ষা সংসদ কর্তৃক দেওয়া হয়েছে এগুলো আমাদের চ্যানেলে সবই কিন্তু আলোচনা হয়েছে। শুধু তোমরা মডেল কোশ্চেন পেপারটা দেখবে, সেখানে কোনো কোশ্চেন তোমাদের বাদ গেছে কিনা বা তোমাদের জানার বাইরে কোনো কোশ্চেন আছে কিনা সেই বিষয়টা তোমরা একটু লক্ষ্য করবে। সেকশন বি থেকে দেখো চার নম্বরের কোশ্চেন তিনটি করতে হবে, কিন্তু এখানে প্রতিটি দাগে দুটি করে কোশ্চেন দেওয়া আছে, একটি করতে হবে, একটি করতে হবে।
তাহলে তিন চারে বারো। এরপরে চলে আসি আমরা সেকশন সি, এইখান থেকে আমাদের ছ মার্কের তিনটি করতে হবে। দেখো এখানেও দেওয়া আছে দুটি কোশ্চেন, একটি কোশ্চেন অ্যান্সার করতে হবে। দশের দাগ দুটি কোশ্চেন, এগারো দাগের দুটি কোশ্চেন, ঠিক আছে। এই কোশ্চেনগুলো সবই কিন্তু আমাদের ভিডিওতে আলোচনা রয়েছে। তারপরে তোমরা দেখে নেবে, এই পিডিএফটা তোমাদের ডেসক্রিপশানে দেওয়া থাকবে বা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেই টেলিগ্রাম চ্যানেলে এই পিডিএফটা তোমাদের প্রোভাইড করা হবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে দেখে নেবে, ঠিক আছে। এখানে এত এত কোশ্চেন দেওয়া আছে, মডেল কোশ্চেন হলেও প্রতিটা অধ্যায় থেকে দু নম্বরের কোশ্চেন এত দেওয়া আছে, তোমরা সেই বিষয়গুলো একটু দেখে নেবে। এই কোশ্চেনগুলো সবই আমাদের আলোচনা হয়েছে, তোমরা সবই এই কোশ্চেনগুলো সম্পর্কে জানো। তবুও তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিছু তো করার নেই, শিক্ষা সংসদ যখন মডেল কোশ্চেনটা দিয়েছে অবশ্যই একবার তোমরা চোখ বুলাবে, দেখবে তোমাদের এই সমস্ত কোশ্চেনগুলো রেডি আছে কিনা, ঠিক আছে। তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।